আমরা সবাই দেখতেছেন কি? তোকে আতে কই?
কাশি।
কাশি। কিরম কাশি দি?
ধান কাটবো।
ধান যা আছে ব্যাগে হতালাম। আমরা এবার থেকে চিন্তা করছি আমরা নিজেরা কাটিয়ে এলাম। মাথার লগে গামছা কান বান্ধি গোস মারি নামি যাবেন ধান কাটবে
ধান না কাটলে আনের দাদু খাইবো।
তুই জানোস নি ধান কাটিয়ে না, ধান কাটতে মাই নই এনে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আমাদের মাঠে, অর্থাৎ আমরা ধান কাটবো আজকে। যেহেতু একটা প্রায় কামলা আপনার 600 টাকা, তো আজকে চিন্তা করলাম কামলা না নিয়ে আমরা কাটিয়ে এলামটা উত্তম। আর প্রচুর গরম দেখতেছেন আপনারা, তো আজকে আমি কিভাবে ধান কাটি অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আনের ধান না কাটলে আনের দাদু খাইবো।
তুই জানোস নি ধান কাটিয়ে না, ধান কাটতে মাই নই এনে। এটা আবার কথা কর। তো আজকে আমি দেখতেছেন এখন ধান কাটবো, যেহেতু এখানে প্রচুর গরম, তো দেখতেছেন ধানটা কিভাবে কাটি। বেশি না, অল্প কিন্তু শ্বাস করছি নিজের খোরাকের জন্য। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো ধান কিভাবে কাটি, আসেন। আমরা সবাই দেখতেছেন কি? তোকে আতে কই?
কাশি।
কাশি। কিরম কাশি দি?
ধান কাটবো।
ধান যা আছে ব্যাগে হতালাম কেন?
হ্যাঁ।
গরম কিরকম লাগে?
একদম।
গরম কিরকম লাগে? হ্যাঁ?
মেলা।
মেলা কেন? তো এক ধান কি আর কাটবেন দেন?
আন্নে।
হ্যাঁ?
আন্নে গো।
আন্নগো কার?
দাদু গো।
দাদু গো, তুই কার? ধান কার?
দাদু গো।
কিরবি তোরা?
কাটুম।
হ্যাঁ, ধান ব্যাগ কাটিয়ে লেবি। তো কাটা শুরু কর স্ট্রেট। তো দেখতেছেন আমার বিদেশিরা কিভাবে ধান কাটতেছে। তো এদেরকে আজকে মানে মিষ্টির কথা কয়ে ধানটা কাটিয়ে লাইতেছি, ভয় মানে কামলার টাকাগুলো বাঁচাইতেছি। এগুলো বলছি আমি বিকেলে তোমাদেরকে বাজারে নিয়ে পরোটা খাবাবো, হ্যাঁ। তো এই কথা এগুলো তাই যে দেখছেন কুদ্দুরা ধান কাটিয়ে গেছে, একটু ওইদিকে দেখে আপনাদেরকে, ওগুলো সব কাটা লাইছে, মানে কামলার টাকাগুলো বাঁচালাইছে এদেরকে ফাঁকি দিয়ে। বিকেলে তো পরোটা নামে কিছু নেই, এগুলো একটা একটা সরকার ডলার দেবে একটি কে বুঝুন না ভাইয়া।
ধান কাটেননি, ধান
কাটতে তো হইব, হেডে বাদ দিতে হইলে কাটতে হইব, কি গরম টরম গেলে সাইবার টাইম আছে নি?
হেডে বাদ দিতে হইলে কাজই করতে হইব।
এইটা আর হেডে বাদ দিতে হইলে তো কাটতে হইব, কিনতে হইব। একটা বদলে 600 আছে, বুঝুন না মিয়া? এলা আইজা কই চিন্তা করলাম, বদলের টাকাটুকু দিতে নাই, নিজে কাটিলাম, মানে বদলে মানে কামলা, কামলা, বুঝুন তো? রে ভাই, অনেক গরম রে গরম। এ কি তা বাতি যে কিছু করতে পারবেন নি। এত ধান কাটতে যে আতগান দিছি কাটি কুচাই। এই দেখছেন নি? জ্বলের নি কি আত? হেতারা দেখছেন নি গাম, হায় রে গাম। তো হেতারা কইছে, "তুই আস্তে আস্তে কাটিস", হেতা একা কাটতে যাবে একা, আতগান দিছে কাটি। কেমনে কাটছে? হ্যাঁ?
ধানের আলো।
ধানে আলো লাগে কেন? আসলে ভাই, আমরা কই দেন কামলারা কিল্লে 600 টাকা বেতন নেয়। আইজা খেতে বুঝি এর কষ্ট কারে ধান কাটনি। এ রোদ, দেখছেন না, গাম তো দেখেন আপনারা। বাইরে ভাই অনেক কষ্ট রে কষ্ট। কামলারে কেউ অবহেলা করিয়েন না, দিয়েন, হাতে যা কো তা দিয়েন ঠাসি। অনেক কষ্ট ধান কাটতে। কিও, ধান কত দূরে কাটছেন? তখন কি আর সামাত কিল্লে আইছেন?
রোদ যে।
দেন, দেন, যান, ওই আবার সকোয়া ধরিয়ে এলাম, যান, দোয়া যান, দোয়া যান, দোয়া যান। যারা যারা ধান করছেন, আপনাদের উদ্দেশ্য বলি, বুঝছেন না? সুন্দর করে ধান কিনে এবার আনায় নিজেরা নিজেরা কাটিয়ে লাইবেন। বেনে এক ধাপ, বিয়ালে এক ধাপ, দেখবেন না ধান ইনশাল্লাহ কাটা হয়ে গেছে। আমরাও এবার থেকে চিন্তা করছি আমরা নিজেরা কাটিয়ে এলাম। মাথার লগে গামছা কান বান্ধি, গোস মারি নামি যাবেন ধান কাটবে ইনশাল্লাহ।